তুমি কি কখনো এমন জায়গায় গিয়েছ যেখানে একবার ঢুকলে ফেরার কোনো রাস্তা খোলা থাকে না? একটা নদী আছে, নিঃশব্দ, গভীর আর রক্তের মতো লাল। সেই নদীর পানিতে শুধু মাছ নয়, লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর সত্য। সেখানে ঢুকলে শরীরটা ঠিকই ফেরে, কিন্তু প্রাণটা সে রয়ে যায় নদীর নিচে কিংবা কোনো জঙ্গলের অন্ধকার গুহায়, যেখানে নরখাদকেরা পৈশাচিক উৎসবে মাতোয়ারা। স্বাগতম CineScope বাংলাতে। আজ আমরা নিয়ে এসেছি এমন একটি হরর মুভি যেটা শুধু ভয় দেখায় না, মগজের ভেতর ঢুকে যায়। এটা হলো River of Blood, একটি নিষ্ঠুর হাড়হিম করা গল্প, যেখানে শিকারী আর শিকার আলাদা করে চেনা যায় না। এই গল্পে নেই কোনো নায়ক, আছে শুধু একদল আদিম নরখাদক, যারা মানুষ খায়, কিন্তু সেটা ক্ষুধা থেকে না, উৎসবের মতো করে। তারা শিকারের মাংস ছিঁড়ে খায় আর তারা আর্তনাদকে বানায় তাদের বিজয়ের সঙ্গীত। আর যারা বেঁচে ফেরে তারা আর মানুষ থাকে না। তাহলে আপনি কি প্রস্তুত এমন একটি যাত্রার জন্য যেখানে চোখ বন্ধ করলেও ভয় আপনার পাশ ছাড়বে না? তাহলে শুনুন আমাদের আজকের গল্পটি। আলো নিভিয়ে দিন, কারণ এবার শুরু হতে চলেছে রিভার অফ ব্লাডের সেই রক্তাক্ত অভিশপ্ত গল্প, শুধুই CineScope বাংলাতে। মুভির শুরুটা হয় দক্ষিণ পূর্ব এশিয়ার একটা ভয়ানক ঘন অরণ্যে। এই বন্য জঙ্গলে গাছ কাটার জন্য কয়েকজন শ্রমিক প্রবেশ করেছে। তাদের একজন গাছ কাটার বিশাল ট্রাকের ভেতর বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করে তার মনে হলো গাছের ফাঁক গলে কেউ একজন পাশ থেকে আরেক পাশে খুব দ্রুত ছুটে গেল। সে কিছু বোঝার আগেই আরেকজন শ্রমিক যে জঙ্গলের একটু ভেতরে গিয়েছিল আচমকা আক্রমণের শিকার হয়। একটা ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানো হয় এবং মুহূর্তেই কোনো অদৃশ্য শক্তি বা কিছু একটা তাকে টেনে নিয়ে যায় অন্ধকারের ভেতরে। ট্রাকের ভেতরে বসে থাকা লোকটা তখন সেটা খুঁজতে বের হয়। সামনে গিয়ে সে যা দেখে তা কোনো সাধারণ মৃত্যু না। পড়ে আছে রক্তাক্ত ভেজা হেলমেট, আর তার পাশেই রয়েছে একটা কাটা আঙুল। এই দৃশ্য দেখে সে আতঙ্কে ছুটতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত জঙ্গলের মধ্যে আগে থেকেই বসানো ফাঁদে তার পা আটকে যায় আর সে গিয়ে ঝুলে পড়ে গাছের সাথে উল্টোভাবে। ঠিক তখনই জঙ্গলের ছায়া থেকে বেরিয়ে আসে এক ভয়ানক আদিবাসী। মুখে এবং শরীরে রক্তের ছোপ, চোখে এক ধরনের হিংস্রতা। এটা স্পষ্ট এই মানুষগুলো শুধুই আদিবাসী না, বরং ভয়ঙ্কর নরখাদক। এই আদিবাসী ঝুলে থাকা লোকটাকে নির্মমভাবে হত্যা করে। এরপর সিনেমার দৃশ্য বদলায়। আমরা দেখি চারজন তরুণ তরুণী, রিচি, জ্যাসমিন, এসে এবং মায়া, কলেজ থেকে একসাথে বড় হওয়া বন্ধু। তারা ছুটি কাটাতে এসেছে এই জঙ্গলের কিনারায় থাকা একটি রিসোর্টে। খাবার টেবিলে আড্ডা দিতে দিতে তারা পরদিন সকালে কায়াকিং করার পরিকল্পনা করে। কায়াক হলো এক ধরনের সরু লম্বা নৌকা, যেটা নদীর সরু জলপথ বা বনে ব্যবহৃত হয়।
এই অভিযানে তাদের গাইড হিসেবে যোগ দেয় এক ব্যক্তি যার নাম নিক। নিক তাদের লাইফ জ্যাকেটের ব্যবহার, কায়াক চালানো এবং নিরাপত্তা সংক্রান্ত কিছু প্রাথমিক নির্দেশনা দেয়, কারণ এই জঙ্গল শুধু সুন্দর না, ভয়াবহ, এবং এখানে সবসময় সাবধান থাকতে হয়। তারা ঠিক করে যে শুধু কায়াক চালিয়ে ফিরে আসবে না, বরং সেদিন রাতটাও কাটাবে এই জঙ্গলের মাঝখানে। নিক তাদের নৌকা চালাতে চালাতে গল্প বলতে থাকে। সে জানায় তার দাদা ও বাবাও গাইডের কাজ করত। একবার তার ঠাকুরদা এই জঙ্গলের গভীরে একদল আদিবাসীর হাতে পড়ে এবং তারপর থেকে তিনি আর কখনোই ফেরেননি। এই গল্প শুনে ছেলেরা বিষয়টাকে মজা হিসেবে নিলেও মেয়েরা একটু ভয় পায়। মায়া তখন জিজ্ঞেস করে, এই জঙ্গলে কি সত্যি নরখাদকরা আছে? নিক হেসে উত্তর দেয়, এই জঙ্গলে আসলে ওদেরই বাড়ি, কিন্তু ভয় পেও না, আমরা ওদের জায়গা থেকে অনেক দূরে থাকব। কিন্তু আসলে কি তারা নিরাপদ, নাকি অজান্তেই তারা ঢুকে পড়েছে এক ভয়ানক ফাঁদে, যেখানে মৃত্যুই একমাত্র মুক্তি? এদিকে দেখা যায় একটি ছেলে ও মেয়ের একটি বাইক জঙ্গলের গভীর দিকে এগিয়ে যাচ্ছে। ওরা এখানে এসেছে একটু অ্যাডভেঞ্চারের জন্য। ছেলেটার নাম ড্যানি। মাঝপথে ওরা একটা সাইনবোর্ড দেখতে পায় যেখানে লেখা do not enter, মানে প্রবেশ নিষেধ। কিন্তু তরুণ রক্তের উচ্ছ্বাসে তারা এটাকে এক প্রকার মজা ভাবতেই জঙ্গলের ভেতরে নিষিদ্ধ জায়গায় যায়। তারা বুঝতেই পারেনি সামনে কি আছে। হঠাৎই ড্যানির গলায় পেছন থেকে এক ধারালো অস্ত্রের আঘাত হানে কেউ, আর সে বাইক থেকে ছিটকে পড়ে যায়। ছেলেটার নিথর দেহ রক্তে ভেসে যায়। আতঙ্কে মেয়েটা ড্যানির কাছে ছুটে যায় আর তখনই দেখে তার দেহটা পড়ে আছে এক রক্তসাগরের মাঝে, আর তার কাটা মাথা ছিটকে পড়ে আছে একপাশে। ভয়ে সে চিৎকার করতে করতে দৌড়ে এক গুহার মধ্যে ঢোকে, কিন্তু দুর্ভাগ্যবশত সে জানত না এই গুহাটি আসলে জঙ্গলে বসবাসকারী নরখাদকদের। গুহার ভেতরে নিজেকে লুকিয়ে রেখে সে মোবাইলে একটা ভিডিও রেকর্ড করে, যাতে অন্তত কেউ তার সঙ্গে কি হয়েছে সেটা জানতে পারে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই একটা রক্তমাখা আদিবাসী সেখানে এসে তাকে নির্মমভাবে হত্যা করে। একদিকে রিচি, মায়া আর এজে জেসমিন তখনও জঙ্গলের এক জায়গায় ক্যাম্প করে রাত কাটানোর প্রস্তুতি নিচ্ছে। রাতে মায়া গাইড নিকের সঙ্গে গল্প করতে করতে জানতে পারে আরও ভয়ানক ঘটনা। নিক বলে সে শুনেছে কিছু কাঠুরে এই জঙ্গলে এসে আদিবাসীদের হাতে মারা গিয়েছিল। এই আদিবাসীরা নাকি অনেক সময় তাদের শিকারকে সঙ্গে সঙ্গে মারে না, তারা অনেক সময় শিকারকে অর্ধেক মেরে জীবিত রাখে। মায়া জিজ্ঞেস করে কেন? নিক জবাব দেয়, এদের কাছে তো কোনো ফ্রিজ বা মাংস সংরক্ষণের ব্যবস্থা নেই, তাই দরকার না পড়া পর্যন্ত শিকার জীবিত রাখে। ধরো কেউ ধরা পড়ল, তখন তার পায়ের নিচের অংশটা কেটে দেয় যাতে সে পালাতে না পারে, তারপর তাকে জঙ্গলে ছেড়ে দেয়। তখন আদিবাসী বাচ্চারা মজা করে তাকে তাড়া করে, এক ধরনের মৃত্যুর খেলা। আবার যখন প্রয়োজন হয় সে মানুষটার শরীর থেকে মাংস কেটে নেয়। এই ভয়ানক গল্পে সবাই স্তব্ধ। রাতে সবাই ঘুমায়, কিন্তু এজে আর জেসমিন জেগে আছে। তারা লুকিয়ে কথা বলে। তাদের কথাবার্তা থেকে বোঝা যায় তাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে, যা বাকিদের থেকে গোপন রেখেছে।
পরদিন সকালে দেখা যায় রিচি আর নেই, তার কোনো খোঁজ নেই, এমনকি নিকের কয়েকটাও উধাও, যেটাতে তারা সব মালপত্র রেখেছিল। আসলে রাতে রিচি এজে আর জেসমিনের কথাবার্তা শুনে সে মায়াকে ভালোবাসত, আর এই বিশ্বাসঘাতকতা তার সহ্য হয়নি, তাই সে কায়াক নিয়ে চলে গেছে। ওরা যখন রিচিকে খুঁজতে বের হয় তখন নদীর এমন এক জায়গায় আসে যেখানে নদীটা দুভাগে ভাগ। একদিকে স্রোত এতই প্রবল যে কায়াক নিয়ে যাওয়া অসম্ভব, আর আরেকদিকে সেই পথ যেটা সোজা চলে গেছে নরখাদকদের ডেরার দিকে। নিক কিছুতেই ওইদিকে যেতে রাজি হয় না। সে সোজা জানিয়ে দেয়, আমরা এখনই ফিরে যাই, ফরেস্ট ডিপার্টমেন্টে গিয়ে সব বলি, ওরা রিচিকে খুঁজে বের করবে। আমাদের কি দরকার নিজের প্রাণ হাতে নিয়ে ওই ভয়ঙ্কর আদিবাসীদের আস্তানায় ঢোকা? কিন্তু এ যে এতক্ষণে সিদ্ধান্ত নিয়েছে, সে বলল, না, আমরা এই পথেই যাব, কারণ রিচি কোথায় কেমন আছে জানি না, এই জঙ্গলে তার সঙ্গে যে কোনো কিছু ঘটতে পারে, আমরা ওকে ফেলে আসতে পারবো না। নিককে সে সোজা সাপটা জানায়, তোমরা যদি আমার সাথে যেতে ইচ্ছে হয় চলো, না হলে নদীর সাঁতরে ফিরে যাও, তবে মনে রেখো এই জঙ্গলে এমন এক জায়গা আছে যেখানে প্রতিটি পদক্ষেপেই মৃত্যু। অবশেষে নিকো অনিচ্ছা সত্ত্বেও তাদের সঙ্গে যেতে চায়। কিছুদূর গিয়ে তারা দেখে রিচের কায়াকটা পড়ে আছে। তখনই তারা ডিসিশন নেয় রিচি কোথায় সেটা খুঁজে বের করবে। সবাই জঙ্গলের ভেতর ঢুকে, তবে নিক একটু পেছনে। সে বলে, এক ঘন্টার মধ্যে না ফিরলে আমি কায়াকটা নিয়ে চলে যাব। অন্যদিকে নিক কায়াকের পাশে বসে থাকতে থাকতে হঠাৎ দেখে জঙ্গলে কিছু একটা নড়ছে। সে ছুরি হাতে সেদিকে যায়। ভেতরে গিয়ে দেখে এক অদ্ভুত দৃশ্য, একটা পোশাক পরা পুতুল, কিছু অচেনা জিনিসপত্র আর গাছ থেকে ঝুলছে মানুষের মৃতদেহ। হঠাৎ তার সামনেই হাজির হয় সে ভয়ঙ্কর নরখাদক। নিক বুঝে যায় এবার তার পালানোর সময়। প্রাণ পড়ে দৌড়ে সে কায়াকে ফিরে আসে এবং পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই নদীর জল থেকে উঠে আসে এক আদিবাসী, ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে ফেলে। তার রক্তে নদীর জল রাঙা হয়ে যায়। অন্যদিকে মায়া ও জ্যাসমিন খোঁজ করতে করতে একটা গুহায় পৌঁছায়। সেখানে দেখে রিচি, সে সেখানেই ছিল। এরপর তারা চারজন মিলে ফিরে আসে, কিন্তু দেখে কায়াক নেই, নিকও নেই। তারা ভাবে হয়তো নিক চলে গেছে। তখনই মাটিতে পড়ে থাকা নিকের ছুরিটা দেখে তারা বুঝতে পারে যে কোনো একটা সমস্যা হয়েছে। ফেরার পথে তারা দেখে একটা কায়াক নদীতে ভাসছে আর তাতে টাটকা রক্ত লেগে আছে। এবার তারা শিওর হয়ে যায় নিকের সঙ্গেই ভয়ঙ্কর কিছু হয়েছে। তখনই তারা আবারও জঙ্গলের আরও ভেতরে গিয়ে দেখে একটা পাত্রে গরম জল ফুটছে আর সে জলে সেদ্ধ হচ্ছে নিকের কাটা মাথা। তারা আতঙ্কে ভয় কাঁপতে কাঁপতে সেখান থেকে পালাতে চায়, কিন্তু আসলে অনেক দেরি হয়ে গেছে। জলের মধ্যে লুকিয়ে থাকা আদিবাসীরা ততক্ষণে ওত পেতেছিল। নদীর মাঝখানে একটা গাছ পড়ে থাকতে দেখে তারা সেই গাছের নিচ দিয়ে কায়াক পার হওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই জল থেকে উঠে এসে এক আদিবাসী তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। ভয়ঙ্কর লড়াই হয়। রিচি আর এজে দুজনেই আহত, কিন্তু তারা মিলে পাথর দিয়ে মাথায় আঘাত করে, বুকে ছুরি ঠুকিয়ে সে আদিবাসীকে মেরে ফেলে। বিপদ এখানেই শেষ না, তাদের কায়াকগুলো ততক্ষণে নদীতে ভাসছে। এখন তাদের সামনে একটাই পথ, জঙ্গলের ভেতর দিয়ে পালাতে হবে। কিন্তু এই জঙ্গল সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। কোথায় আদিবাসীরা লুকিয়ে আছে, কোথায় নদী, কোনো কিছুই জানা নেই। রাত হয়, তারা একটা জায়গায় বিশ্রাম নেয় এবং পালাক্রমে পাহারার দায়িত্ব ভাগ করে নেয়, কারণ এই জঙ্গল ভয়ঙ্কর।
এভাবেই পাহারার পালা চলে। এবার এজের পালা। সে চারপাশের নিস্তব্ধতা অনুভব করতে করতে হঠাৎ টের পায় কেউ বা কারা যেন ছায়ার মতো চারপাশে ঘুরছে। সে উপস্থিতি স্পষ্ট, অথচ চোখে দেখা যায় না, যেন জঙ্গলের প্রতিটি পাতার আড়াল থেকে কেউ লক্ষ্য করছে। হঠাৎ করে একজন গোটা শরীরটা কাদায় ঢেকে ফেলে, নিঃশব্দে শুয়ে পড়ে সেই গর্তে আর নিজের ছুরিটা মাটিতে গেঁথে রাখে পাশেই। সে অপেক্ষা করতে থাকে যদি আদিবাসীরা আসে। কিছুক্ষণ পর ঠিক তাই হয়। একটা আদিবাসী চুপি সারে আসে। এসে বুঝে যায় এখনই সময়, সে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এই লড়াইটা সহজ না। সে আদিবাসীর শক্তি আর নৃশংসতা ভয়াবহ। সে এজের মাথায় কুড়াল দিয়ে আঘাত করে। এজে কাতরাতে থাকে। এরপর সে আদিবাসী তার ঘাড় কামড় দিয়ে মারার চেষ্টা করে। ঠিক তখনই রিচি আসে। এই ফাঁকে এজে গড়িয়ে গিয়ে এক ঢালু পাথরের নিচে পড়ে যায়। অল্পের জন্য বেঁচে যায়, কিন্তু রিচি ধরা পড়ে যায়। এজে তখন দেখতে পায় কয়েকজন আদিবাসী মিলে রিচির হাত পা মুখ বেঁধে তাকে টেনে হিঁচড়ে কোথাও নিয়ে যাচ্ছে। তারা একটা নির্জন জায়গায় দাঁড়ায়। এজে ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে কাছে যায়। এজে তাকে দেখে সাহায্যের ইশারা করে, কিন্তু এজে জানে সে একা এতগুলো নরখাদক আদিবাসীর সঙ্গে পেরে উঠবে না। একটা আদিবাসীর সঙ্গেও সে লড়তে পারেনি। এদের সবাইকে হারানো অসম্ভব। সে রিচিকে বলে, তোমাকে বাঁচাতে পারবো না রিচি, কিন্তু কথা দিচ্ছি মায়ার জেসমিনকে বাঁচাবো। এ সময় দেখা যায় আদিবাসীরা রিচিকে ঘিরে ধরে, তার গোড়ালিতে ধারালো অস্ত্র বসিয়ে দেয়। রিচি যন্ত্রণায় চিৎকার করে উঠছে। এরপর বলা হয় পালাও। রিচি অসহায়ভাবে দৌড়ায়। তখন আদিবাসীরা তাদের দলের ছোট ছোট ছেলেদের দিয়ে রিচিকে তাড়া করায়। একটা নির্মম খেলা। রিচিকে ব্যথার মধ্যে ফেলে দিয়ে রক্তাক্ত করে তারা উপভোগ করতে থাকে ছটফটানি। দীর্ঘক্ষণ চলতে থাকে। অবশেষে পরদিন সকালে তারা রিচিকে নির্মমভাবে হত্যা করে। পরদিন সকালে জেসমিন এজেকে বলে, রিচি কোথায়? এজে বলে, জানি না। তারপর বলে সে জিপের খোঁজে গেছে। সে সত্যিটা বলে না, কারণ জানে জেসমিন সহ্য করতে পারবে না। এরপর আবারও তারা জঙ্গলের ভেতরে পালাতে থাকে। হঠাৎ জেসমিন একটা ফাঁদে পড়ে যায়। মাটির নিচে পাতা ছিল এক ভয়ঙ্কর ফাঁদ। ধারালো গাছের ডাল তার বুকের ভেতরে ঢুকে যায়। সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। মায়ার এজে কোনো মতে উদ্ধার করে টেনে তোলে, কিন্তু সময় নেই। তারা দ্রুত পালাতে চায়। নদীর কিনারায় এসে তারা একটা কায়াক পায়। সে কায়াকে চড়ে তারা কিছুটা দূরে এগোতে পারলেও পুরোপুরি নিরাপদ হয় না, কারণ এখনও তারা আদিবাসীদের এলাকায় আছে। ঠিক তখনই আরেকটা আদিবাসী তাদের উপর হামলা করে। এজে লড়তে গিয়ে আহত হয়। সেই সুযোগে সে আদিবাসী মায়া আর জেসমিনের দিকে যায়। ঠিক তখনই এজে আবার উঠে দাঁড়ায়। সমস্ত শক্তি একত্র করে সে ঝাঁপিয়ে পড়ে। সে ছুরির এক ঘায়ে আদিবাসীর মাথা শরীর থেকে আলাদা করে দেয়। এজে যেন তার বন্ধুদের মতো মৃত্যুর প্রতিশোধ নেয় সেখানেই। কিন্তু সে থেমে থাকে না। তার চোখে এখন আগুন। এই নরখাদকের গোটা গোষ্ঠীকে শেষ না করা পর্যন্ত সে থামবে না। এজে দেখে আরও অনেক আদিবাসী তাদের দিকে আসছে। এবার সে ডিসিশন নেয়, আমরা কেউ বাঁচব না, কিন্তু অন্তত ওরা মায়া আর জেসমিন যেন বাঁচতে পারে।
সে আদিবাসীদের দিকে এগিয়ে যায় তাদের থামাতে, সময় কিনে দিতে। শেষ লড়াই শুরু হয়, কিন্তু সংখ্যার দিক থেকে অনেক পিছিয়ে ছিল এজে। তারা সবাই মিলে এজেকে মেরে ফেলে। তার মৃতদেহ পড়ে থাকে রক্তাক্ত হয়ে। অন্যদিকে মায়া আর জেসমিন নদী বরাবর এগিয়ে এক খাড়া পথ বেয়ে উপরে উঠছে, আর ঠিক তখনই ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা তাদের খুঁজে পায়। ভয়ঙ্কর মৃত্যু, রক্তের খেলা আর নরখাদকদের হাত থেকে শেষ পর্যন্ত এই দুই মেয়ে প্রাণে বেঁচে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভয়াবহ গল্প। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সঙ্গে।